আর ওই দুষ্ট মেয়েটা প্রতিদিন বাড়ি থেকে বেরিয়ে দেখে ওই সব বন্ধুদের সাথে যায়, একাই যায় না। মেয়েটা মনে মনে ভাবে, আমি যদি ছেলেটার সাথে কথা বলি মনে হয় এনার মা বাবাকে কেয়া দিতে পারে, আমার উপরে কষ্ট হবে। মেয়েটা আর কথা কয় না, ফিরি ফিরি বাড়ি যায়। হঠাৎ করে একদিন দেখে ওই ছেলেটার এত সুন্দর দেখা, হঠাৎ একা একা আসতেছে। দুষ্ট মেয়েটা বাড়ির থেকে বেরিয়ে রাস্তার সামনে দাঁড়িয়ে আছে। আসার সাথে সাথে বলছে, ভাই আসসালামু আলাইকুম। কইছে, বোন ওয়ালাইকুম সালাম। ভাই আমি তোর সাথে দেখা করার জন্যে বহুদিন পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে থাকি ভাই, কিন্তু আমি একটা কথা বলতে চাই, কিন্তু ভাই পাচ্ছি না। আমার মনে একটা তোমার কাছে আমি দলিল শুনতে চাই ভাই, আমাকে দয়া করে বলবেন কি?
একটা বাচ্চা না মা নাই, মর্জিনা নাম, বাচ্চাটা কাঁদতেছে,
একটা বাচ্চার মান না মর্জি না, বাচ্চারা কাঁদতেছে, মা তুমি যেখানে থাকো না কেন এখানে আসে বাচ্চাটাকে নিয়ে দাও।
মার নাম মর্জিনা।
আমার ছেলেটাকে বলল, ভাই আমি তোকে তোর জন্য বহুদিন রাস্তায় থাকি, তুমি এত বন্ধুদের সঙ্গে মাদ্রাসায় যাও, আজকে তুমি একা যাচ্ছ, আমার একটা দলিল তোমার কাছে শুনতে হবে। ছেলেটা বলছে, বোন আমাদের দলিলটা জানা থাকে তোমাকে বলবো। যেরকম সুবহানাল্লাহ। বল রে বলবো আর কি দলিল? দুষ্ট মেয়েটা বলছে এখানে বলা যাবে না। কলে কেন? চল আমার সামনে বাড়ি আছে। ছেলেটা বলছে, মাদ্রাসার ছেলেটা বলছে, বোন আমি একটা কোরআনের হাফেজ, আমি মৌলানা মানুষ পড়তেছি, আমি তোর বাড়িতে গেলে গ্রামের মানুষ কি ভাববে, আমি তোর বাড়িতে যেতে পারবো না। তুমি এখানে কি প্রশ্ন আছে আমার যদি জানা থাকে তোকে আমি বলিয়ে দেব। মেয়েটা বলছে, না ভাই আমি তোর কাছে দলিল শুনবো, তুমি কেন বাধা দাও? আমার বাড়িতে যাবা, আমি তোকে সম্মানে বসতে দেব, আমি তোর কাছে হাদিস দলিল প্রশ্ন করে আমল করব। ছেলেটা বলছে, বোন রে এখন আমার মাদ্রাসা যাওয়ার টাইম, আমি একাই পিছনে পড়ে গেছি, সব বন্ধুরা আগে গেছে। কইছে ভাই বেশি সময় লাগবে না, এই পাশের বাড়িটা হয়। ছেলেটা ছিল সাদা ভনের, ছেলেটা অত ভাবে নাই মেয়েটা যে দুষ্ট ধরনের। ছেলেটা আস্তে আস্তে মেয়েটার বাড়ির কাছে গেছে। আরে বাড়িতে যখন ঢুকছে, মেয়েটা বাইরে সদর গেটটা বন্ধ করে দিয়েছে। ছেলেটা বলছে, বলি রে বাইরের গেট বন্ধ কেন কেন, মানুষ দেখলে ভাববে কি? বলছে, না ভাই তুমি আসো, ঘরের ভিতরে আসো। কইছে, বোন বাইরে দাঁড়িয়ে আছি, তোমার প্রশ্ন বলো, তুমি মেন গেটের দরজা বন্ধ করো কেন? তখন বলছে, ভাই ঘরে এসো সব বলবো। ছেলেটা যখন ঘরের ভিতরে ঢুকছে, মেয়েটা ঘরের দরজাটা বন্ধ লক করে দিয়েছে। ছেলেটা বলছে, বোন বাইরের গেট বন্ধ করলে করলে এখন ঘরের দরজা বন্ধ করি আমাকে কি প্রশ্ন করতে চাও? তখন দুষ্টু মেয়েটা বলছে, ভাই বহুদিন ধরে তোর জন্যে রাস্তায় দাঁড়িয়ে থাকি, তুমি সব বন্ধুকে নিয়ে মাদ্রাসায় যাও, কিন্তু আজকে তুমি একাই আসছো। আমি তোর কোনো এলেম শোনার জন্য ডাকি নাই, আমি তোর রূপে আমি মোহিত হয়ে গেছি, আমাকে তুই পাগল বানিয়ে দিয়েছো। আজকে আমার মনের আশা পূর্ণ করে তুমি এই ঘর থেকে চলে যাবা। ছেলেটা কেঁদে কেঁদে বলছে, বলি রে আমি একটা কোরআনের হাফেজ, এই কোরআনে 6666টা আয়াত আছে, 114টা সূরা আছে রে বোন, আমি কোরআনের হাফেজ, আল্লাহ আমার সিনার মধ্যে সব ক্যাসেট বানিয়ে দিয়েছে। ও বোন, আমি তোর জৈবন জেলা আমি নিবারণ করতে পারবো না, বোন আমাকে ছাড়ি দাও। মেয়েটা বলছে, বেশি কথা বললে শিক্ষক দেব, বিনা অপরাধে তো ধোলাই করে ছাড়ে দেব। পাবে কিনা? পাবে কিনা? ছেলেটা বলছে, বোন তুমি চিক্ষু দিবে কে? তুমি তো ডাকি আল্লাহ, আমি যা বলি তুমি তাই শুনবে কি না? আমার মনের আশা পূরণ করবি কি না? ছেলেটা কান্দে, আল্লাহ আল্লাহ তুমি ইজ্জতের মালিক, আল্লাহ আল্লাহ তুমি আমার এলেম রক্ষা করো, আল্লাহ আল্লাহ তুমি না বাঁচাইলে আর কেউ বাঁচাইতে পারবে না। ছেলেটা কান্দে, মেয়েটা বলে কান্দি লাভ হবে না। লাস্টে ছেলেটা বলছে, ও বোন রে, আমি তোর মনের আশা পূরণ করব, আমাকে একটা কথা দিতে হবে। কি? আমাকে এক মিনিটের জন্যে আমি তোর বাথরুমে যাব। ঠিক আছে চলো বাথরুমে। ও মেয়েটা পায়খানা বাইরে দাঁড়িয়ে রইলো। ছেলেটা ভাবলো রে আমি ঘর থেকে বেরার পরে দৌড় মারবো, কিন্তু মেয়েটা তো আমার পিছন ছাড়ে না। পায়খানার ভিতরে যে ছেলেটা কান্দে, আল্লাহ তুমি যদি আমার কোরআন রক্ষা না করো, আল্লাহ এই কোরআন তুমি ছাড়া কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ আমি কি বুদ্ধি করি? মেয়েটা ল্যাট্রিনের বাইরে দাঁড়িয়ে আছে। বাবা কন্ত ছেলেটা বিটা রাস্তা আছে, কোনো পালা রাস্তাও নাই। ছেলেটা পায়খানা করে না, খালি কান্দে, আল্লাহর কাছে সাহায্য চায়। কানতে কানতে পায়খানা তলবাসি গেছে, সামান্য একটু পায়খানা নিজের হাতের তলায় নিয়ে যেই মাথায় মুখে মাখিছে, আজ এই দরজা খুলি দিছে। মেয়েটা কইছে, সর্বনাশ, যা যা হচ্ছে হচ্ছে। বিড়ি চলে গেল। আল্লাহকে বলো, আল্লাহ এটা আমার পায়খানা, আল্লাহ মাবুদ, এই পায়খানা যুক্ত শরীর নিয়ে মাদ্রাসায় যেতে পারবো না। নদীর ঝর্ণায় নামে, নদীতে নামিয়ে কান্দে আর গোসল দেয়, পায়খানা গুলো সাফ করে নিজের পায়খানা গুলো। আল্লাহকে বলে, আল্লাহ আমি যখন ছোট ছিলাম আমি বুঝি নাই, আমি পায়খানা করছিলাম, আমার মা এত কাজে ব্যস্ত ছিল, আমার মা কাজ শেষ করেছে দেখে আমি বিছনার মধ্যে পায়খানা করেছিলাম। আল্লাহ আমি বুঝি নাই, আমার নিজের পায়খানা হাতে মুখে মাখছিলাম, গায়ে মাখছিলাম, আমার মা আমাকে কোনোদিনও ফেলে দেয় নাই। আল্লাহ আমার শরীরের মুখের পায়খানা, কানের পায়খানা, সর্ব অঙ্গর পায়খানা মা তো যত্ন করে ধুয়ে দিয়ে মা আমার মুখে গালে চুমা দিত। আল্লাহ তুমি তো আমার মা থেকে দুই গুণ বেশি আদর করো। আল্লাহ আমার মা যদি আমার শরীরের পায়খানা ফেলে দিয়ে আমার গালে মুখে চুমা দিয়ে বুকে নিতে পারে, আল্লাহ তোর কোরআন রক্ষা করতে যায়, আল্লাহ আমি আমার পায়খানা গায়ে মাথায় মাখছিলাম। আল্লাহ বলে, ফেরেশতা রে যা যা যা, উনি গোসল দিতেছে, জান্নাতের খুশবু নিয়ে যা গায়ে লাগাই দাও। এ ফেরেশতারা আমার কোরআন হেফাজত করেছে। ছেলেটা একটা ডুব দেওয়ার পরে দ্বিতীয় গোসল ডুবের সঙ্গে আল্লাহর ফেরেশতা জান্নাতি খুশবু গায়ে লাগিয়ে দিলেন। মাদ্রাসা যায়, মাদ্রাসায় যা, যখন মাদ্রাসা রুমে ঢোকে সব ছাত্রটা সবাই সুগন্ধি পায়। ওস্তাদ বলে, বেটারে আজকে তোমরা কি সুগন্ধি লাগাচ্ছ? ওই সুগন্ধি আতর নামটা আমাকে বলবেন অফিস রুমে, আমি একটু আতরটা ব্যবহার করব। আতরটার নাম লেখি দিয়ে যাবে। সব বন্ধু বাড়ির দিকে যায়, কেউ উস্তাদকে আতরের নামটা লেখি দেয় না। উস্তাদ বলে, বেটারে ক্লাসে বলে দিলাম, তোমার সুগন্ধি আতরটা নামটা লিখে দিয়ে যাবেন। সবাই বলছে ওস্তাদজি আমার কাছে তো আতর নাই, আমরা তো আতর লাগাই না, তাহলে এত সুগন্ধিটা কোথায় থেকে আসছে? ওস্তাদ গো, যে ছাত্রটার কোরআন শুনলে, কোরআন তেলাওয়াত শুনলে আপনি কান্দেন, আপনি চোখের পানি কন্ট্রোল করতে পারেন না, আজকে ওই ছেলেটার গা দিয়ে এই খুশবুটা বাড়াইতেছে। জোরে সুবহানাল্লাহ। থাকবে। ওস্তাদ বলছে বেটা আয় আয়, সবাই তোর কথা বলে রে বেটায়। ওস্তাদের রুমে, অফিস রুমে যা বলে, ওস্তাদ জি কেন ডাকলেন? তুমি কোন আতর ব্যবহার করো, তুমি কোন খুশবু ব্যবহার করো, আমাকে দয়া করে নামটা বলিয়া যাও। ছেলেটা বলছে ওস্তাদ জি আমি জীবনে কোনোদিন আতর কিনতে পারি নাই, আমার ভাগ্যে হয় নাই, তাহলে এত সুগন্ধি কেন? ওস্তাদ গো, ছোটকালে আব্বা হারা ছিলাম, জীবনে আব্বার ভালোবাসা পাই নাই, আমার মা আমাকে আলেম বানার জন্য উস্তাদজি গো এই মাদ্রাসায় পাঠিয়ে দেয়। আমার মা মানুষের বাড়িতে কাজকর্ম করে, আমাকে এলেম জোগা পয়সার জোগাল দেয়, আরাম এলেম শিক্ষার জন্যে পয়সার জোগাল দেয়। ওস্তাজি গো, আমি কোথায় পাবো এই খুশবু আতরের নাম? কইছে বেটারে, এত গা সুগন্ধি করে কেন? আজকে তোর শরীরের সুগন্ধি দিয়া মাদ্রাসা গোটায় সুগন্ধি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই বেটা, তোর আব্বা যদি ছোটকালে মারা গেছে, এতদিন আমার কেন বলিস নাই? হায় রে ছাত্র রে, বেটা রে, তুমি এত অভাবী শোনা, আব্বারা শুনি রাখো বাপ, শোনা চান আব্বারে। যুবকটা কেঁদে কেঁদে বলে, ওস্তাদজি আমাকে আর কি বলতে চান? কইছে বেটা, তোর দুঃখ আমি আগে জানলে আমি তো সহায় করতাম বেটারে। এই বেটা, ঠান্ডার মৌসুমে খালি পাই তুমি মাদ্রাসায় এসো, তোমার কি ঠান্ডা লাগে না? কয় যে ওস্তাদজি, আমি তো মার কাছে যা বলতে পারি না, আমাকে দামি জুতা কিনে দাও, চপ্পল কিনে দাও। আমার মা মানুষের বাড়িতে কাজকর্ম করে, আমাকে যতটুকু গেলে শিকার পয়সা দেয় তার থেকে বেশি ডিমান্ড করতে পারি না। ওস্তাদ বলছে, বেটা রে, কাল থেকে তুই খালি পায়ে তুই মাদ্রাসা আসিও না, আমার একজন পুরান জুতে আছে রে বেটা, এই জুতাগুলা তোকে দান করে দিলাম, কালকে এই পরিষ্কার করিয়া এই জুতাগুলো পরি তুমি মাদ্রাসায় আসবা। ওস্তাদের দান করা জুতা হাতের মধ্যে বুকে নিয়ে কান্দে, আল্লাহ আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো, আল্লাহ আজকে আমি ওস্তাদের পুরান জুতা আমি হাতে নিতাম না। কানতে কানতে বাড়ি দিকে যায়, মা বলে, আব্বা কান্দিস কেন, কি হয়েছে? মা, আমার আব্বা যদি আজকে বেঁচে থাকতো মা, আমি উস্তাদের পুরান জুতা নিতাম না মা, আমি খালি পায়ে মাদ্রাসায় যাই মা, আজকে আবার উস্তাদ আমাকে একজন পুরান জুতা দান করেছে মা, আমাকে বলছে পরিষ্কার করিয়া কালকে পাই দিয়ে মাদ্রাসা আসবে। মা তুই জুতোগুলো পরিষ্কার করে দিবে মা। মা উস্তাদের দান, উস্তাদের ভালোবাসা জুতা মা। মা বলছে, বেটারে টেনশন করো না, কালকে আমি তো সুন্দর করে পরিষ্কার করে দেব। সকালবেলা মাকে ডাকি বলে, মা জুতা দাও। মা বলছে, সোনা রে।